আসসালামু আলাইকুম। মিষ্টি কুমড়োর একেবারে সহজ একটি রেসিপি শেয়ার করব। এভাবে যদি রেসিপিটি আপনারা তৈরি করেন তাহলে দেখবেন সবাই মাছ মাংস ফেলে রেখে শুধু এটি দিয়ে খেয়ে নিবে। ভাত, রুটি কিংবা পরোটা যে কোনো কিছুর সঙ্গে মিষ্টি কুমড়োর এই রেসিপিটি আপনারা পরিবেশন করতে পারেন। যারা মিষ্টি কুমড়ো খেতে পছন্দ করে না তাদেরকেও এভাবে মিষ্টি কুমড়ো ভাজি করে দিলে দেখবেন সবাই চেয়ে চেয়ে খেয়ে নিবে। আশা করছি আমার আজকের এই মিষ্টি কুমড়োর সহজ রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। এখানে রেসিপিটি তৈরি করতে আমি একটি মিষ্টি কুমড়োর চার ভাগের এক ভাগ নিয়েছি। এবার এই কুমড়োগুলোকে আমি কেটে নিব। তার আগে কুমড়োটার খুব ভালোভাবে কিন্তু এখানে খোসাটাকে ছাড়িয়ে নিব। আর মিষ্টি কুমড়োর এই টুকরোগুলোকে আমি খুব বেশি বড়ও করব না, আবার খুব বেশি ছোটও করব না, এরকম মাঝারি অবস্থাতে রেখে সবগুলো মিষ্টি কুমড়ো এখানে আমি কেটে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন এবং চ্যানেলটি সেই সঙ্গে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে রাখবেন। এবার এখানে আমি একটি গুঁড়া মশলা তৈরি করব। তার জন্য এখানে চুলা একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম আধা টেবিল চামচ পরিমাণের মতো পাঁচ ফোড়ন। এবার ফোড়নটাকে কিছুক্ষণ আমি টেলে নিব। তো প্রায় এক মিনিটের মতো ফোড়নটাকে আমি টেলে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে এগুলোকে ঠান্ডা করে নিব। কিছুটা যখন ঠান্ডা হবে তখন আমি এগুলোকে ব্লেন্ড করে গুঁড়ো করে নিব। সেম কড়াইটা আবারও বসিয়ে এখানে দিয়ে দিলাম সরিষার তেল, সাথে দিয়ে দিলাম আস্ত কিছু মশলা এবং শুকনো মরিচ। এখানে আমি দারুচিনি, এলাচ আর লবঙ্গ নিয়েছি। এবার এগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিব এক চা চামচের মতো পাঁচ ফোড়ন। এবার দিয়ে দিব আমি কাঁচা আলু। তো এখানে আমি তিনটি কাঁচা আলু নিয়েছি। আলুগুলোকে এরকম করে আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিব। চুলার আঁচটা এই পর্যায়ে আমি মিডিয়াম করে দিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আলুগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে আমি ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিব এখানে লবণ, তার সঙ্গে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। দিয়ে আবারও এগুলোকে মিশিয়ে নিব। আলুটাকে এভাবে যদি আপনারা তেলের মধ্যে ভেজে নেন এতে করে রেসিপিটির স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। এখানে আলুগুলোকে আমি উপর থেকে হালকা বাদামি কালার আসা পর্যন্ত ভেজে নিব। তো মাঝখানে কিন্তু আমি ঢাকনাটা দিয়ে দিয়েছি, এতে করে আলুগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এখানে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর যে এখানে আমি দিয়ে দেব মিষ্টি কুমড়ো, যেগুলো আমি কেটে রেখেছি সেগুলোকে এখানে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম এখানে টমেটো কুচি, কারি পাতা। কারি পাতাটা হাতের কাছে না থাকলে আপনারা এটিকে বাদ দিতে পারেন। দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়া, আমসুর পাউডার, ধনিয়া গুঁড়া এবং মরিচ গুঁড়া। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে আবার ওগুলোকে আমি মিশিয়ে নেব। চুলার আঁচটা এখানে মিডিয়ামে রেখে আমি এগুলোকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
তো মিশিয়ে নিলাম। এবার ঢাকনাটা দিয়ে আমি এগুলোকে কষিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আমি সব ধরনের রান্নার ভিডিও আপলোড দিই, চাইলে আপনারা আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। তো এখানে মিষ্টি কুমড়োটা দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর নেড়ে ছেড়ে এগুলোকে কষিয়ে নিলাম। প্রায় দশ থেকে বারো মিনিটের মতো আমি কুমড়োটা দেওয়ার পর এগুলোকে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দিব পানি। তো পানিটাকে এখানে আমি গরম করে নিয়েছি। পানিটাকে এমনভাবে দিতে হবে যেন এখানে কুমড়ো আর আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, সেই সাথে এগুলো এখানে পানিটার অ্যামাউন্টও যেন একেবারে পারফেক্ট হয়। তো এখানে পানিটাকে কিন্তু আপনাদেরকে বুঝে দিয়ে দিতে হবে। যেই পাঁচফোড়নগুলোকে আমি টেলে রেখেছি সেগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এগুলোকে আমি এখানে দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে এখানে কুমড়ো আর আলুর সঙ্গে আমি পাঁচফোড়ন গুঁড়াটাকে মিশিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি এগুলোকে পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। চুলার আঁচটা এ পর্যায়ে আমি মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি করে দিয়েছি। তো ঢাকনাটাকে খুলে নিলাম। কালারটাও কিন্তু এখানে চেঞ্জ হয়ে গিয়েছে আর আমার এখানে মিষ্টি কুমড়োর রেসিপিটিও কিন্তু তৈরি করা হয়ে গেছে। আলু আর কুমড়োগুলো খুব ভালোভাবেই এখানে সিদ্ধ করা হয়ে গিয়েছে। লুকিংটা দেখে বুঝতে পারছেন কতটা ইয়াম্মি হয়েছে। এভাবে মিষ্টি কুমড়োর রেসিপিটি বাসায় একবার হলো বানিয়ে ট্রাই করে দেখবেন। যারা মিষ্টি কুমড়ো খেতে পছন্দ করে না তারাও দেখবেন সেয়ে সেয়ে খাবে। ভাত, রুটি কিংবা পরোটা যে কোনো কিছুর সঙ্গে মিষ্টি কুমড়োর এই রেসিপিটি পরিবেশন করতে পারেন। তো এখানে আমার লবণটা একটু কম পড়েছে, তাই এখানে আমি স্বাদ অনুযায়ী কিছুটা লবণ এখানে আরও অ্যাড করে দিলাম। আবারও এগুলোকে মিশিয়ে নিব। এই পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। মাছ, মাংস কিংবা পেঁয়াজ রসুন ছাড়াও যে মিষ্টি কুমড়ো এতটা মজার হতে পারে রেসিপিটি ট্রাই না করলে বুঝবেন না। আমি যেই মশলাগুলো এখানে দিয়ে মিষ্টি কুমড়োটা ভাজি করেছি সেভাবে আপনারা রেসিপিটি বানিয়ে একবার হলেও ট্রাই করে দেখুন, দেখবেন সবাই অনেক পছন্দ করবে। ভাত, রুটি কিংবা পরোটা যে কোনো কিছুর সঙ্গে কিন্তু এই রেসিপিটি এভাবে বানিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। আশা করছি আমার আজকের এই সহজ মিষ্টি কুমড়ো রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবেন। এতক্ষণের রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিব।